একদিন এক রাখাল বালক তার গরু চড়াতে গিয়ে একটি সুন্দর বাগানের কাছে পৌঁছালো। বাগানটি এতই মনোমুগ্ধকর ছিল যে সেখানে থাকা ফল আকর্ষণ করলো। তার মনে হলো, আমি যদি এই বাগানের একটি ফল খেয়ে নিই তাহলে কি ক্ষতি হবে? কিন্তু সাথে সাথে তার মনে আল্লাহর ভয় জন্মালো। সে মনে করলো, এই বাগানের মালিকের অনুমতি ছাড়া আমি কিছুই খেতে পারি না, কারণ আল্লাহ আমাদের নিষ্ঠা এবং সততার শিক্ষা দিয়েছেন। রাখাল বালক তখন বাগানের মালিককে খুঁজে বের করে তার থেকে অনুমতি চায়। মালিক রাখালের সততা দেখে খুবই মুগ্ধ হলেন। তিনি বলেন, তুমি আমার অনুমতি নিয়ে এসেছো, এটি তোমার ঈমানের গভীরতার প্রমাণ। তুমি শুধু একটি ফল খাও না, আমি তোমাকে আরও অনেক কিছু উপহার দেব। রাখাল বালকের এই সততা এবং ঈমান তাকে শুধু মানুষের কাছে প্রিয় করে তোলেনি, বরাবর আল্লাহ তাআলার কাছেও সে বিশেষ সম্মান লাভ করেছিল। এই থেকে শেখা যায়, ঈমান আমাদের জীবনে সৎ পথে চলতে এবং আল্লাহর নির্দেশ মেনে চলতে সাহায্য করে।